এত সুন্দর ফুলগুলো কেউ ছুঁড়ে ফেলে দেয়? এত কিসের জেদ, এত কিসের রাগ ওর? আমার বাড়িতে যেতে ইচ্ছা করছে না এখন, মায়ের সামনে বসে থাকবো, ব্যাস এটুকুই শান্তি। ম্যাম আপনি এখানে? সোনা আপনাকে বড্ড হার্ট করেছে তাই না?
না না, ডক্টর সেনগুপ্ত ঠিক আছে। ওর আমাকে নিয়ে কিছু সমস্যা আছে সেটা আমি বুঝি।
আসলে ওর মা নেই তো, তাই আমায় নিয়ে বড্ড বেশি পজেসিভ। আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, প্লিজ কিছু মনে করবেন না, সরি।
ওর মা থাকতেও তো পারে, হয়তো আপনি জানেন না, একদিন ঠিক ফিরে আসবে আবার।
আমার না সবকিছু মনে থাকে না সবসময়, আমি বড্ড ভুলে ভুলে যাই, কিন্তু আমার এতটা ভুল হবে?
আপনি একটু সময় দিন, সময় সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়।
আপনার মধ্যে একটা অদ্ভুত পজিটিভিটি আছে, যখনই আপনার সাথে কথা হয় খুব পজিটিভ ফিল করি আমি।
আমার আপনার সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গিয়ে খুব ভালো লাগছে। এভাবে হঠাৎ পাওয়া আনন্দগুলো মন ভালো করে দেয়।
দেখুন না, যেমন আপনি দিল্লি থেকে কলকাতায় এসেছেন, আমার মন ভালো হয়ে গেছে।
কেন, আপনার মন খারাপ ছিল বুঝি?
হ্যাঁ, আসলে ওই দিল্লি থেকে হঠাৎ করে কলকাতায় চলে এলাম, আপনাকে বলে আসতে পারলাম না, তাই মনটা একটু খারাপই ছিল। কিন্তু আমি মনে মনে চাইছিলাম আমাদের আবারও দেখা হোক।
মন থেকে কিছু চাইলে সেটা ঠিক পাওয়া যায়। মা বোধহয় শুনতে পেয়েছেন আমাদের কথা।
ডক্টর সেনগুপ্ত, কি হয়েছে আপনার?
আমি আমার কোনো এক জন্মে ঠিক এইভাবে কারোর মুখোমুখি হয়েছিলাম, ঠিক এখানে।
কার সাথে? কিছু মনে পড়ছে আপনার?
আমার আমার
দাদাই, আপনি এখানে কেন এসেছেন? এত রাত্রিবেলায় শরীর খারাপ নিয়ে? আপনি ভাবলেন না আমরা চিন্তা করব?
উর্মি, ও নিজে থেকে এখানে কেন আসবে? আমার তো মনে হয় ওই ওকে ইনসিস্ট করেছে এখানে আসার জন্য।
কেন না জেনে কথা বলছো তোমরা? বাড়িতে থাকতে ইচ্ছা করছিল না, তাই মন্দিরে এসেছি, তারপর ওনার সাথে দেখা হয় আমার।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।